প্রিয় দর্শক, বেঙ্গল স্টুডিওর আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। উত্তরে হিমালয়, দক্ষিণে কারাকোরাম, আর মাঝখানে এক স্বপ্নপুরীর মতো উপত্যকা যার নাম চুন্দা ভ্যালি। পাকিস্তানের Gilgit-Baltistan অঞ্চলের স্কার্দু জেলার এই ছোট্ট গ্রাম যেন প্রকৃতির আঁকা এক ক্যানভাস। অনেকেই স্কার্দু, দিউসাই বা সাংগ্রিলা লেকের নাম জানেন, কিন্তু চুন্দা ভ্যালি এ যেন এক গোপন রত্ন, যা আমরা আজকের ভিডিওতে খুঁজে বের করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চুন্দা ভ্যালি অবস্থিত স্কার্দু শহর থেকে প্রায় 25 কিলোমিটার উত্তর পশ্চিমে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 9000 ফুট উচ্চতায়। এটি এমন এক গ্রাম যেখানে শীতের সাদা বরফ আর গ্রীষ্মের সবুজ ফসল একসাথে মিশে যায়। গ্রীষ্মকালে পুরো উপত্যকা ঢেকে যায় এপ্রিকট, আপেল আর চেরি গাছে, যেন রঙের উৎসব চলছে। চুন্দা ভ্যালির ইতিহাস শত শত বছর পুরনো। এখানকার মানুষরা বালতি জনগোষ্ঠীর অংশ, যাদের সংস্কৃতি ও ভাষা মূলত তিব্বতী প্রভাবিত। স্থানীয় ভাষা বালতি, যা তিব্বতী ভাষার একটি শাখা। একসময় এই অঞ্চল ছিল তিব্বতী সাম্রাজ্যের অংশ। পরে এটি বালতিস্তানের সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং স্কার্দুর অন্তর্ভুক্ত হয়। চুন্দা ভ্যালির চারদিকে পাহাড়ে ঘেরা, একদিকে কারাকোরাম রেঞ্জ, অন্যদিকে মাসের ব্রুম পিক ঝলমল করছে দূরেই। ভ্যালির মধ্যে দিয়ে বয়ে গেছে ছোট ছোট ঝর্ণা ও নদী। গ্রীষ্মে এখানে গম, যব, মটরশুঁটি আর এপ্রিকট চাষ হয়। শরতে এপ্রিকট শুকিয়ে স্থানীয়রা বানায় চুন্দা ড্রাই ফ্রুট, যা স্কার্দুর সেরা পণ্যের মধ্যে একটি। চুন্দা ভ্যালির মানুষ সরল, পরিশ্রমী ও অতিথিপরায়ণ। স্থানীয় পোশাকে পুরুষরা পরে চুঙ্গা, যা কিনা এক ধরনের উষ্ণ কোট। মহিলারা রঙিন স্কার্ফ আর হাতে তৈরি গয়না পরে। বালতি গান ও নাচে ভরপুর উৎসবগুলোর মধ্যে রয়েছে লোসার ফেস্টিভ্যাল, যা নতুন বছরের সূচনাকে চিহ্নিত করে। রাতে আকাশ ভরা তারার নিচে বসে স্থানীয় গল্প শুনলে মনে হবে যেন সময় থেমে গেছে। চুন্দা ভ্যালির আশেপাশে দেখার মতো জায়গার অভাব নেই। শিগর কোর্ট, যেটি একসময় স্থানীয় রাজাদের আবাসস্থল ছিল, এখন সেটি হেরিটেজ হোটেল। সাংগ্রিলা লেক বা লোয়ার কাচুরা লেক, লাল রঙের কটেজ আর নীল পানির লেক যেন পোস্টকার্ড থেকে উঠে এসেছে। এছাড়াও রয়েছে দিউসাই ন্যাশনাল পার্ক। এটি পৃথিবীর দ্বিতীয় উচ্চতম মালভূমি, স্কার্দু থেকে প্রায় 2 ঘন্টার দূরত্বে।
আর নিজ চুন্দা ভ্যালির ভেতরেই অসংখ্য ছোট জলপ্রপাত আর প্রাচীন বৌদ্ধ পাথর খোদাই আছে। চুন্দা ভ্যালি যেতে হলে প্রথমে যেতে হবে স্কার্দু শহরে। ইসলামাবাদ থেকে স্কার্দু পর্যন্ত ফ্লাইটে প্রায় 1 ঘন্টা সময় লাগে। রাস্তা ধরেও যেতে পারেন। কারাকোরাম হাইওয়ে হয়ে প্রায় 18 থেকে 20 ঘন্টার রাস্তা। স্কার্দু শহর থেকে স্থানীয় জিপ বা গাড়িতে করে চুন্দা ভ্যালি পৌঁছাতে সময় লাগে 45 মিনিট থেকে 1 ঘন্টা। নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত তীব্র শীত থাকে। তাপমাত্রা নেমে যায় -10 ডিগ্রির নিচে। গ্রীষ্মকাল অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর হলো ভ্রমণের সেরা সময়। তখন উপত্যকা জেগে ওঠে ফুল, ফল আর রঙের উচ্ছ্বাসে। বন্ধুরা, এখন জানিয়ে দেব ভ্রমণ সংক্রান্ত কিছু টিপস ও পরামর্শ। ভ্রমণের সময় অবশ্যই হালকা উষ্ণ পোশাক সাথে রাখুন, এমনকি গ্রীষ্মেও। স্থানীয় খাবার যেমন বালতি গরম চা ও থুকপা অবশ্যই ট্রাই করে দেখবেন। স্থানীয়দের অনুমতি নিয়ে ছবি তুলুন। তারা বন্ধুভাবাপন্ন হলেও সংস্কৃতিকে সম্মান করুন। পাহাড়ি পথ স্লিপারি হতে পারে, তাই হাইকিং বুট অপরিহার্য। চুন্দা ভ্যালি কেবল একটা পর্যটন স্থান নয়, এটা প্রকৃতি ও মানবতার এক অনবদ্য মেলবন্ধন। যারা শান্তি, প্রকৃতি আর সরলতার খোঁজে আসেন তাদের জন্য এটি এক পরিপূর্ণ আশ্রয়। পাহাড়ের বুকের ভেতরে লুকিয়ে থাকা এই স্বর্গ যেন ফিসফিস করে বলে, তুমি যদি মন থেকে দেখতে জানো, আমি তোমার অপেক্ষায় আছি।